Liton the traveller YouTube channel Facebook পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ লিটন হোসাইন। আমি আপনাদের আজ ঘুরে দেখাবো Thakurgaon জেলার একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি, রাজা টংকনাথের রাজবাড়ি। চলেন আমার সঙ্গেই থাকুন এবং এই রাজবাড়ির সৌন্দর্যটা উপভোগ করুন। দেখতে দেখতে চলে এসেছি রাজা টংকনাথের রাজবাড়ি। যদিও অনেকটা পুরাতন, বিল্ডিংগুলো সব ধসে গেছে, রাজবাড়িটা ভাঙতে ভাঙতে অবস্থা শেষ। Liton the traveller YouTube channel Facebook page আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আমি আজ চলে এসেছি Thakurgaon জেলায় অবস্থিত রাজা টংকনাথের রাজবাড়িতে। এই রাজা টংকনাথের রাজবাড়ি Thakurgaon জেলা শহর হতে চল্লিশ কিলোমিটার দূরে এবং রানীশংকৈল উপজেলার এক দশমিক তিন কিলোমিটার অদূরে অবস্থিত। মূল প্রবেশপথ দিয়ে কিছুটা ভেতরে আসার পরেই দেখা মিলবে রেল লাইনের ইস্পাতের সিঁড়ি, যা ধ্বংসপ্রাপ্ত। এখানে যে ইস্পাতগুলো দেখতে পাচ্ছেন, এই ইস্পাতগুলো ব্যবহার করেই তারা দোতলায় উঠতো, এটা অনুমান করা যায়। চলেন ভেতরে আরো কি কি আছে সবগুলো আমরা ঘুরে দেখি। যদিও রাজবাড়ির সবকিছু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, চলেন আমরা এই রাজবাড়িটা সম্পূর্ণরূপে ঘুরে দেখি এবং এই রাজবাড়িটার মানে কোথায় কি অবস্থান আছে সেগুলো আমরা লক্ষ্য করে দেখি। Thakurgaon জেলায় যে সকল রাজবাড়ি বা জমিদার বাড়ি রয়েছে তার মধ্যে রাজা টংকনাথের রাজবাড়ি অন্যতম। চলেন এই পর্বে আমরা Thakurgaon জেলায় অবস্থিত রাজা টংকনাথের রাজবাড়ি ঘুরবো এবং আপনাদের ঘুরে দেখাবো এবং এই রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। কোথায় গেল এসব রাজা, কোথায় গেল তাদের আধিপত্য, কোথায় গেল তাদের এত বড় বড় সাম্রাজ্য? সবকিছু সময়ের সাথে সাথে বিলীন হয়ে গেছে। শুধু এখন আস্ত রয়ে গেছে কঙ্কাল রূপে তাদের রেখে যাওয়া অর্থ সম্পদের অবশিষ্টাংশ। রাজবাড়ি একদম ভাঙাচোরা অবস্থা হয়ে জীর্ণ শীর্ণ হয়ে আছে। মানে আসলে রাজবাড়িগুলো বাংলাদেশে যতগুলো রাজবাড়ি আছে রাজবাড়িগুলো সবগুলো একই রকম, সবটাই ভাঙা ভাঙা অবস্থা হয়ে আছে, মানে সংরক্ষণের অভাবে আজ এইরকম বেহাল দশা হয় পড়ে আছে এই রাজবাড়িটা। দোতলা যাওয়ার জন্য কোনো সিঁড়ি ব্যবস্থা আছে? সিঁড়ি ব্যবস্থাটা খুঁজে পাচ্ছি না। আসলে এরকম জায়গাতে একা একা আসা আসলে একটু মানে ভয় ভীতি করে আর কি, মানুষজন খুব একটা কম দেখতেছি আছে, তবে আমার সঙ্গে কেউ নেই, আমি বর্তমানে একাই, শুধু আপনাদের দেখানোর জন্য মানে চলে এসেছি এই Thakurgaon.
গা সিমসিম করার মতো অবস্থা। রাজা টংকনাথের পিতা বদ্রীনাথ চৌধুরী কোনো জমিদার বা রাজা ছিলেন না, তিনি গোয়ালা জমিদার বংশের একজন মন্দিরের সেবক ছিলেন। গোয়ালা বংশের জমিদার ভারতের কাশ্মীরে যাওয়ার পূর্বে তখন তিনি তাম্রপাতে দলিল করে বদ্রীনাথকে মন্দিরের তত্ত্বাবধানের দায়িত্ব দিয়ে যান। আর জমিদার ভারতের কাশী থেকে ফিরে না আসায় মানে দলিল ক্রমে এই জমিদারের মালিক হন বদ্রীনাথ চৌধুরী। এই পাশে একটা সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দ্বারা হয়তো বা দোতলাটা সম্ভব হবে, যদিও সিঁড়ির অবস্থাটা ভাঙাচোরা হতে পারে। আসেন দেখেন কতটা সম্ভব এই সিঁড়ি দিয়ে ওঠা যায় কিনা।
যেহেতু রাজবাড়িগুলো পুরাতন, সেহেতু এই সকল রাজবাড়িগুলো দেখতে হলে আপনাকে কিছু বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে।
সিঁড়িতে উঠতে উঠতে দেখি এখানে আর সিঁড়ির ব্যবস্থা নাই। যদি কেউ না জানে তা আসলে ভুল করে মানে যেতে থাকে তাহলে একবারে এই এখান থেকে নিচে যায় খাদে যায়। তাই আপনারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো রাজবাড়িতে ঘুরতে আসেন না কেন, আপনারা রাজবাড়ির দোতলায় বা তিনতলায় ওঠার সময় এই বাড়তি সতর্কতাগুলো অবলম্বন করবেন। কারণ কেউ যদি না জানে তাহলে একদম মানে এই অবস্থা যায় সে নিচে পড়ে যাবে।
দোতলা ওঠার সিঁড়িপথের পাশেই রয়েছে একটি সুড়ঙ্গ, যে সুড়ঙ্গগুলো ব্যবহার করলে তৎকালীন সময়ে রাজারা তাদের গোপন কার্য সম্পাদন করতেন এবং বিপদে আপদে এই সকল সুড়ঙ্গগুলো ব্যবহার করতেন। মনে করা হয় এই সুড়ঙ্গটি এখান থেকে দুইশো মিটার দূরে যে জয়কালী মন্দির রয়েছে সেই মন্দির পর্যন্ত বিস্তৃত। চলেন রাজা টংকনাথ সম্পর্কে আরো কিছু তথ্য জেনে আসি। রাজা টংকনাথের পিতা কোনো রাজা বা জমিদার ছিলেন না। রাজা টংকনাথের পিতা বুদ্ধিনাথ ছিলেন মৈত্রী ব্রাহ্মণ। তিনি গোয়ালা বংশীয় জমিদারের মন্দিরের সেবায়েত কাজে নিয়োজিত ছিলেন। আর গোয়ালা বংশীয় জমিদার ছিল নিঃসন্তান। আর নিঃসন্তান গোয়ালা জমিদার ভারতের কাশীবাসে যাওয়ার আগে তাম্রপাতে দলিল করে জমিদারি বুদ্ধিনাথের তত্ত্বাবধানে রেখে যান। আর নিঃসন্তান গোয়ালা জমিদার ভারতের কাশীবাসতে ফিরে না আসায় দলিল মোতাবেক বুদ্ধিনাথ চৌধুরী জমিদারি লাভ করেন। ধারণা করা হয় ঊনবিংশ শতাব্দীতে প্রায় দশ একর জায়গা জুড়ে বুদ্ধিনাথ চৌধুরী এই জমিদার বাড়িটির নির্মাণ কাজ শুরু করলেও শেষ করে যেতে পারেননি। পরবর্তীতে তার পুত্র রাজা টংকনাথ রায় এই জমিদার বাড়ির নির্মাণ কাজ শেষ করেন। রাজা টংকনাথ কোনো বড় মাপের জমিদার না হলেও অর্থবিত্ত বিত্তশালীতে আভিজাত্যে তার কোনো কমতি ছিল না। কথিত আছে রাজা টংকনাথের আমন্ত্রণে তৎকালীন বড়লাট এবং দিনাজপুরের মহারাজা গিরিজনাথ রাজা টংকনাথের আমন্ত্রণে রানী শঙ্কল এলে আমন্ত্রিত অতিথিদের টাকার নোট পড়িয়ে রীতিমতো রাজকীয় অভ্যর্থনা জানান এবং আপ্যায়ন করেন। তার সাথে পর্যাপ্ত স্বর্ণালঙ্কার উপহার দেন। তখন তার আতিথেয়তায় মুগ্ধ হয়ে বড়লাট উনিশশো পঁচিশ সালে আঠারোই নভেম্বর টংকনাথকে চৌধুরী উপাধিতে ভূষিত করেন। পরবর্তীতে দিনাজপুরের মহারাজা গিরিজনাথ টংকনাথকে রাজা উপাধিতে ভূষিত করেন।
রাজা টংকনাথের রাজবাড়িতে রয়েছে কাছারি বাড়ি, দুইটি পুকুর ও পুকুরের দুশো গজ দূরে রয়েছে রামচন্দ্র জয়কালী মন্দির। জানা যায় রামচন্দ্র মন্দিরটি রাজা টংকনাথের রাজবাড়ির চেয়েও অনেক প্রাচীন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় মন্দিরটি অনেক ক্ষতিগ্রস্ত হয়ে বর্তমানে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই রাজবাড়িগুলো ঘুরে দেখলে আমার মনে হয় মানুষের এত অর্থ সম্পদের বড়াই, এত টাকা পয়সা অর্থ সম্পদ, এসব আসলে কিছুই না। সময়ের পরতে পরতে ফুরে যাবে সবকিছু, শুধু রয়ে যাবে ভালো কোনো স্মৃতি। তাই আমি মনে করি মানুষের বেশি বেশি ভ্রমণ করা উচিত, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া উচিত, বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষজনের সঙ্গে মেশা উচিত, তাদের আচার আচরণ, কৃষ্টি কালচার সম্পর্কে জানা উচিত। তবে আপনি জীবনের আসল রহস্যটা খুঁজে বের করতে পারবেন। বাংলাদেশের অধিকাংশ রাজবাড়ি বা জমিদার বাড়িগুলোই দোতলা বা তিনতলা বিশিষ্ট। আমি ইতিপূর্বেই আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে নওগাঁর দুবলহাটি রাজবাড়ি ও বলিহার রাজবাড়ির ভিডিও পাবলিশ করেছি এবং আগামীতে যে সকল ভিডিওগুলো আসবে তার অধিকাংশ রাজবাড়িগুলোই দোতলা এবং তিনতলা বিশিষ্ট। তৎকালীন সময়ে রাজবাড়ি বা জমিদার বাড়িগুলোর ট্রেডিশনটাই ছিল এরকম দোতলা বা তিনতলা বিশিষ্ট। রাজবাড়িটি ঘুরে অনুমান করা যায় যে তৎকালীন সময়ের রূপ এবং যৌবন কতটা ছিল। তবে ঠিকমতো রক্ষণাবেক্ষণের অভাবে আজ এসব রাজবাড়িগুলো বিলীন হওয়ার পথে। তাই সঠিক সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এ সকল রাজবাড়ির পরিচর্যা করা উচিত। সবার ভালো থাকা এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এপিসোড এখানেই সমাপ্তি করে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ লিটন হোসাইন। তবে এই বিদায় শেষ বিদায় নয়, আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি ঘুরতে পছন্দ করেন তবে Liton the traveller YouTube channel ও ফেসবুক পেজের সঙ্গে যুক্ত হয়ে থাকার জন্য একান্ত অনুরোধ রইল।